নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘর থেকে স্বাগত। আজকের আমি কাঁকরোল নিয়েছি, কাঁকরোলের পকোড়া বানাবো, দেখাবো। পুরো ভিডিওটা দেখুন, আমার সাথে থাকুন। কাঁকরোল কেটে নেব, দেখাবো। কাঁকরোল কেটে নিচ্ছি, পিছনে এটা ফেলে দিচ্ছি, মাঝখান দিয়ে এটা কাটছি, কেটে আমি এই দানাগুলো সব বের করে নেব। দানাগুলো বার করে নিচ্ছি। কাঁকরোল দেখো পরিষ্কার করে সব বের করে নিয়েছি, ধুয়ে নেব। কাঁকরোল পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এটা আমি একটা পুর করব। আলু ঘষে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন নিয়েছি, এখানে বাদাম নিয়েছি। গ্যাস ধরানো হয়ে গেছে, সর্ষের তেল দিলাম, আলুটা পুর করে নেব। রসুন আদা দিলাম প্রথমে, পেঁয়াজ দিলাম, আলু দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, নুন দিচ্ছি, হলুদ দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম, জিরে পাউডার দিলাম, বাদাম দিলাম। পুরো রেডি হয়ে গেছে মশলা। আমি একটু গরম মশলা দিলাম উপর দিয়ে, ভালো করে নাড়াচাড়া করে নেব।
পুর হয়ে গেছে। পুরগুলো আমি এর মধ্যে করে এর মধ্যে ঢুকিয়ে দিলাম, দিয়ে মুখ বন্ধ করে দেব। পুরগুলো আমি সব ঢুকিয়ে দিয়েছি। এখানে আটা একটু গুলে নিয়েছি, মুখটা জাম করে দিচ্ছি আমি। সবকটা মুখগুলো আমি বন্ধ করে দিয়েছি, ভেজে নেব। কড়া গরম করে নিয়েছি, তেল দেব সর্ষের তেল। সর্ষের তেলে আমি সব ভেজে নেব। কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি, পকোড়া ভেজে নিচ্ছি। চারিদিকটা একটু আমি ঘুরিয়ে দিচ্ছি। কাঁকরোলের চপ হয়ে গেছে, হয়ে গেছে, আমি নামিয়ে নেব। পকোড়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই ধরনের রান্না ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে লাইক শেয়ার করুন।